কেন, আমার নজরটা কি খারাপ বটে? আমি কিছু করে দিয়েছি নাকি?
যদি ছিলা যদি থাকতো না, তোমার ছিলা গুলাকে চুষে মেরে খাতে।
হ্যাঁ। লাট অমনি পচে গেছে, আমাকে উল্টা পাল্টা বলে না, বুঝলে?
হ্যাঁ, হ্যাঁ,
আনকে এখন ভালো করে দেখে নিবে, তবে বলতে যাবে।
আমি ভালো করে দেখেছি, বুঝেছো?
ভালো করে দেখেছি? কি বলছো? কি বলছো উল্টা পাল্টা?
হ্যাঁ, তুমি ডান বলো।
আমি কি ডাইন বলছি?
হ্যাঁ, তাহলে তো বলো।
কে বললো ডাইন দেখেছে আমাকে?
হ্যাঁ, দেখেছে।
আমার কিছু করতে দেখেছে?
হ্যাঁ, তোমার ছায়া তো ঘর কত গেছিলে, তখন মুরগি গেলা কমন দেখে নিয়ে মরে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তো কি করেছি? মুরগিরা রোগে মরেছে, আমি মরাইছি।
হ্যাঁ, বেশি।
হ্যাঁ।
ঘরে কেউ আছো? এই ঘরটা বটে জানি। কই গো, ঘরে আছো?
হ্যাঁ, আছি।
বলছিলাম যে সবজি নেবো, লাউ ধরেছে দেখছি গোল গোল, দিবে চলো না।
তো সবজি হয়েছে তো আমার কি, আমার সবজি বাড়ি চলো, আমার কাছে আসছি সবজি খুঁজি দিয়ে একেবারে।
তো রাখছো কেন গো?
তো তোমরা জানো না নাকি অসটাগিরি করছো যে আমার সাথে তোমার মেল নেই কতদিন লে, আমার যা হলে কি আমার মেল থাকবে নাকি?
এবার তোমাদের ঘরে ঘরে ব্যাপার বাবা, এবার মেল আছে কি না আছে তো আমি কি করে জানবো?
আমার সাথে কতদিন লে মেল নেই
ও তো সামনে গড়াতে পালি আমি রাস্তাটা তো ঢুকিয়ে গেলি, তো বললেই হয় যে ওই ঘরটা বটে, অত রাগার কিছু নাই।
আমার, না আমার সাথে মেল টেল নাই।
তো ঠিক আছে।
কে সবজি লাগাবে কারণ আমার ঘরে সবাই ঢুকবে সবজি দে সবজি দে করে মাথাটা গরম করে দিয়ে সবজি সবজি করে একেবারে।
তুই খেপালি নাকি? সকাল সকাল চেঁচে চেঁচে করছিস।
কিস কি আমি নাই কোনো খেপাই, ও সবজি লাগাইছে আর আমার ঘরে ঢুকে সবাই সবজি দাও সবজি দাও, আমি কোথায় পাবো সবজিটা?
দেখ, তখন যদি সবজিটা লাগাতিস তাই কেমন বিকতিস আর খাতিস না, তখন লাগালি নাই।
কেন তোকে লাগাতে নেই নাকি? ওরা লাগাইছে দেখ কত সুন্দর কুড়িয়ে কাটছে, তোকে লাগাতে হয় না?
তো ওরা দু ভাই আছে, দুজনা মিলে করে, আর আমি একাই পারবো আমি?
কেন পারবিস নাই তো, তুই একাই পারতে হবে তোকে, ওরা দু ভাই আছে তুই একা হয়েছিস।
আর ওই বুড়িটা আছে, ওই বুড়িটা এসে ওদের দমে হেল্প করে, ও সবজি টবজি লাগান দেই। হ্যাঁ হ্যাঁ।
ও ওই বুড়িটা নাকি? ও ওর বুড়িটার না একটা বিটি আছে, আর শুনিয়েছি নাকি মকসদ নাকি ওই বিটিটার সঙ্গে ফাঁসে আছে, ওর ভালোবাসার কেস আছে,
এ বাবা, এই তো তুই আমাকে বিরাট আইডিয়া দিয়ে দিলি। হ্যাঁ,
ওর গলায় ওর সঙ্গে ঝুলাবে মনে হয়, বলেই না বুড়িটা তো তেল লাগাচ্ছে ওর দিকে, যে সবজি গুলা সব আইডিয়া গুলা বলছে।
এমন একটা তোকে আইডিয়া দিব না, এক ঢিলেই দুই শিকার হবে।
তো বল বল, বুড়িটাকে খেতে হবে কোন রকমে।
শুন, ছায়া তো তোর বান্ধবী বটে, তুই কোন রকম করে শুধু ছায়াকে বলে দেখা যে বুড়িটো ডাইন বটে।
হ্যাঁ
হ্যাঁ, তাইলে মনে কর তোর যদি বুড়িটি যদি ডাইন সাবিত হয়ে গেল, তাইলে মকসদের সঙ্গে আর বিহা দিবে না দাদা, আর তাহলে ওর দু ভাই খুপা খুপি হবে, আর তুই মজা লাগবি।
হ্যাঁ ঠিকই বলেছে বুড়িটা। হ্যাঁ না, হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছে। তাহলে আমি ছায়াকে যাই বলি যে ওই বুড়িটা ডাইনি বটে।
হ্যাঁ, যা তুই যা,
তাহলে আমি যাচ্ছি। হ্যাঁ যাচ্ছি আমি।
যা যা, জলদি করে যা, শুভ কাজে দেরি করিস না। হ্যাঁ, তখন দু ভাই মিলে আমাকে মারতে আসছিল, আজ লেঠেলা আপনি দু ভাই খাওয়া কামড় আমি মরবে আর আমি মজা নেবো। হ্যাঁ, শালা এমন দিমাগ লাগাইছি না, সাপও মরে যাবে আর লাঠিটাও ভাঙবে নাই। শালা আমার সঙ্গে পাঙ্গা, লে বুঝ মজা।
ফুলকপি মুপি সব আছে দেখছি।
হ্যাঁ সবাই আছে।
কত?
50 টাকা।
50 টাকায় নেবে?
50 টাকা এখন যা সবজির দাম, আগুন লাগা।
হ্যাঁ, তা ওইটার জন্যই তো বাজার যেতে পারছিলাম না।
আর আমরা তো কমিয়ে দিচ্ছি, এত কষ্ট করছি, 50 টাকা মন কমিয়ে দিচ্ছি।
আর তার জন্য তবে আর এত কষ্ট করছে আমার ইয়ে দেওয়াটা কেন?
তোমার যাটা কেমন গো? হ্যাঁ, ভুল করে ওর ঘরটার দিকে ঢুকে গেছিলি। আমি কি জানি যে তোমাদের বেটে সবজিগুলা?
হ্যাঁ,
তো এমন ডায়লগ মারছে যে আর কি বলবো।
ও পেট ফুলি বটে, ও অমনি বলবে নিজেরা। তবে আমার এত দেওয়ারটাকে তো দেখেই না, আর আমার দেওয়ারটা খাটছে বলে এই সবজি গুলা হচ্ছে, এমনি তো হয় না। আর এমনি জ্বলে পুড়ে মরবে ও একবারে এই সবজি গুলা দেখে। আরে দেখ দেওয়ারটার জন্য এত সবজি লাগাচ্ছি, তবে না তোরা লাউ গাছ, সিম গাছ সব আছে, সিম ধরবে।
একটু এ জিজ্ঞাসা করলি যে তাহলে চলো বলে সবজিটা দিবে, তা এমন বলছে ডায়লগ মারছে যে আর কিছু বলতে লাগলি, তখন বিরাই গেলি ওর ঘর থেকে।
তোর ওর ঘরকে কেন আমাকে হাঁকাইতে পারতি? আমিও চলে আসতাম।
আমি জানি কি যে তোমাদের বটে।
আমি বাড়ি দিকে ছিলাম, এ বাড়ি দিকে।
ও, ঠিক আছে। হ্যাঁ
আর কিছু লাগে তো আসবি।
হ্যাঁ আসবো।
হ্যাঁ ঠিক আছে।
হ্যালো ছায়া, কি করছিল?
এই যে ঘরেই আছে।
ও বলছি সে ওই বুড়িটা আছে না আমার জায়ের ঘরে বুড়িটা, উনো ডাইন বটে।
হ্যাঁ, ও ডাইন বটে।
হ্যাঁ
ও আমার ঘরকে এসেছিল, আর ওই দিন মুরগি ঢাইটা দেখে নিয়ে আর ও গেলছে, তার ঘুরে দিন আমার সকালে মুরগিটা মরে গেল।
ই বাবা, মুরগিটা মরে গেছে। আমি বলছি ও ডাইন বটে, ওই জন্য বলতে আলি না তোকে বলে দি যে ও ডাইন বটে, ভালো করে
হ্যাঁ, এবার আসে না ওকে এইখান থেকে এমন ঠেঙাবো যজনায় দৌড়তে অবসর পাবো না, রাস্তা পাবো না ও।
ঠেঙ্গা ঠেঙ্গাই খেয়ে দিবি ওকে। আর আমি কি বলছি, তো আমার জায়ের সঙ্গে তোর মেল আছে, তো উয়া সবজি মবজি তো ওই লাগায়, দেখভালটা তো ওই করে না, তো ওই জন্যই বলছি আমার জাটাকে বলে দিবি যে উয়ার সঙ্গে বেশি যেমন করে নাই, মেলটা যেমন রাখে না, নাই উয়ার সবজিগুলা সব সর্বনাশ করে দিবে খাইয়ে খাইয়ে, বুঝলি না?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি যাবো তখন আমি বলবো ওকে।
ভুলিস না বলতে।
হ্যাঁ, ওকে যেমন এখান থেকে তাড়িয়ে বার করে।
হ্যাঁ আমার জায়ের সঙ্গে মেল আছে, যত হোক আমার যা বটে ভালোই চাইবো, সেজন্যই তোকে বলে দিলি। আমার সাথে মেল নাই তো, আমি কিসকে বলতে যাবো? আমি বলি তোর সঙ্গে মেল আছে, তুই বলে দিবি।
ঠিক আছে, আমি বলে দেবো।
হ্যাঁ তো আমি যাচ্ছি।
হ্যাঁ।
যা ভালোই করেছি, যাকে তো বলে দিয়েছি, বললেই বাঁচি।
কই গো, কি করছো?
হ্যাঁ কাকি এদিকে আছি, বলো।
ও আমি বাপের ঘর গেছিলাম, ছিলাম নাই, ওই জন্যই আইলাম বলি।
আর তোমাকে দেখা পাইনি যে কোথায় গেছিলে? ও তার জন্য তুমি বাড়ি দিকেও আসো না আমাদের দেখতে। আর দেখো কত সবজি ধরেছে, আর তোমার জন্য এত সবজি হয়েছে আজকে।
হ্যাঁ এই তো দেখছি। ও কারো যদি আমি ভালো করতে পারি বাবা, ওই জন্যেই তো বলি আজ।
আর বলছিলাম এতদিন পর এলে তো কিছু পয়সা আছে লাও, চা টা খাবে যায়নি।
হ্যাঁ না না রাখো রাখো, পয়সা লিবো না, রাখো, না না রাখো বাবা, রাখো, লিবো না লিবো না, রাখো রাখো পয়সাটা রাখো।
লা না লা লা লা।
কিছু যদি শাক সবজি তো শাক টাক আছে।
আজ শাক সবজিটা আমি দেবই, বলছি পয়সাটাও রাখো,
ও শাক সবজি কিনে নিয়ে এসেছি বাজার থেকে, অনেক সবজি পাতি।
কিনে বলছি ধনিয়া পাতাও দুটি নিয়ে যাও।
হ্যাঁ, অনেক নিয়ে এসেছি, ঘরে আছে, রাখো, নিয়ে যাব তখন অন্য দিন পরে।
এখন নেবেন নাই?
না, এখন লিব নাই, পরে লিব তখন আসবো কোনোদিন, তখন নিয়ে যাব। যখন থাকবে নাই তখন নিয়ে যাব, এখন আছে। হ্যাঁ, আসছি আমি। হ্যাঁ, আসছি। হ্যাঁ, আসবো অন্য দিন তখন আরেকবার। হ্যাঁ হ্যাঁ, আরে অন্য দিন আসবো তখন। কই গো, কি করছো?
ডাইনি কোথাকার, তোর আড্ডাটাই গুছাচ্ছি আমি, তোর জন্য আমার মুরগি মরেছে।
এত বড় লাউটা হয়েছে, আমি কোনো লোক আসতে গেলে আমি এই লাউটাকে বিক্রি করে দেবো, কেন দু পয়সা হবে।
এটা যে কেটে খাবি?
কাটবো কেন, লোককে বিক্রি করবো।
ও, আর ওই বুড়িটা রোজে রোজে তোর ঘরকেই আছে, সবজি বাড়ি গেলে তাই বসে থাকে,
এ বাবা আসবে না, উয়ার জন্য তো এত বড় সবজিটা আমরা করতে পেরেছি। ও বলেছিল বলে আমাদের মার্কেটে তো ফায়দা হচ্ছে, তবে না আমার দেওয়ারটাকে কাজে লাগাই আমি সবজির বিজনেস করো। ও যখন বলছে ভালোই তো চলতেই আছে।
সবজি নিতে আসে ও।
ও সবজি নিতে আসে না, ওকে দিতে আসলে শাক সবজি, ও বলছে লুবো নাই।
ও লিবে কেনে? ও কোনো রাঁধে খায় আমাদের মতন? ও চুষে খায়, রক্ত চুষে খায় না মানুষের, তেমনি ও ডাইনি বটে।
হ্যাঁ, তোর এই তিন খেতেছে ডাইন বটে আনকাতে, আমার কাছে তো কিছুই নেই। আর আমার কয় শাক সবজি কোনো মরে গেছে কি? তুই ডাইন বলছিস লোককে?
ও লাউটা দেখে গেল কি?
হ্যাঁ দেখে গেল তো।
আর দেখবি আজকে দেখে গেল না, ওইটা কালকে মরে যাবে, তোর দিব্যি করে বলছি আমি।
আনকাই মরে যাবে
আমার মুরগি ডাটে দেখে আইলিও, তার ঘুরির দিনে মরে গেল। ও ডাইন বটে না আমি বলছি।
না, ও লয় আনকাতে সব তো দেখে গেল, ও সব পারেই তো আসে আমার ঘর।
বিশ্বাস করি নাই, দেখবি আর কালকে লাউটা মরা দেখতে পাবি সকালে।
ঠিক আছে দেখছি লাউটা মরছে না জীবন্ত থাকছে, তোর কথাটাই সহি হয়েছে। আর যদি না মরে তো?
না মরে তো আমাকে চটিতে মুখে মুখে মারবি,
ঠিক আছে দেখব, আমি কালকেই দেখবো।
মুখটাতে মারবি চটিতে, যদি না মরে দেখবি, আমি বলে দিলি।
ঠিক আছে ঠিক আছে।
কি ই আলোই নয় এখনো, কখন গেলছি? এদিকে আর কথাবার্তা চলছে কত সুন্দর, বলবো দুটা কথা।
দেখ নিয়ে আলি ওষুধ।
হ্যাঁ ঠিকই আছে, ভালোই করলি। আর আমি না শুনলি ছায়া ওয়াকে জানি বলে দিল যে যে ডাইনি বটে সেইটা বলে দিল।
কি কি বললো? বলেছে
হ্যাঁ বলেছে, কাজটা তো হয়েছে। আর ওরা বলছে কি যে দেখছি মরছে কিনা, ওই জন্যই বলছি অপেক্ষা করিস না, এটা যাই ওখানে দিয়ে দেখা, কেউ কোথাও নাই ওরা এখন কেউ না, রাতে ওরা পাহারাও দিতে পারে।
কেউ নাই তোমার? কেউ ঠিকই বললি, তাহলে আমি চললাম, আমি এখনই দিয়ে দিয়েছি গা।
হ্যাঁ যা যা দিবি যা, আমি যাবো না কই?
তোকে যাইতে বলছি থাক, আমি দিয়ে না।
হ্যাঁ তো যা।
কেউ নাই, এই বোতল আছে, যাই এই টাইমে দিয়ে দিই ওষুধটা।
এ শালা, এত লাউ ছিল, একটাও নাই। শালারা সব বিকে খাইছে। এবছর ভালোই পয়সা হয়েছে ওদের। হ্যাঁ, দেখ একটা লাউ। যা ওষুধ বটে না, সকাল তক ঠিক পচে যাবে। যাই, কাজ হয়ে গেছে।
রাত ভোর আমার ঘুম হয় নাই। এই ছায়া বলে গেল কালকে লাউটা মরে যাবে বলে, আর কাকিটা তো অন্যবারে তো আসে নাই, আর এই কালকে আইলো। দেখি লাউটাকে আমি দেখে আসি পচেছে কি না, মানে ভালোই আছে দেখি, তবেই আমি মানবো কাকিটা ডাইন বটে বলে। শুধু তো লোককে বলতে পারবো না কাকিটাকে ডাইন বটে বলে। দেখি এর কথা সত্যি কি মিথ্যা। ছায়ার তো মুরগি গেলা মরে গেছে, আমার তো লাউ বটে, আমার তো মরতেই পারে।
এ শুন শুন, হ্যাঁ দেখ সকাল হইলো, এবারে মেনাচু লাউটা মনে হয় মরে গেছে।
কাজ হয়ে যাবে, যা ওষুধ দিয়েছি না,
এবারেই তো আমরা দেখবো মজাটা।
এবার দেখে মজা তুই।
আর ওই ডাইন বটে বিশ্বাসও করিনি, তো মজা দেখবো আজ।
এ বাবা, আমার লাউটা পচে গেল, আমি কালকে ভাবলাম বিক্রি করে দেবো, আরে জালি গেল পচে গেল। ছায়া আমাকে ঠিকই বললো, ও কাকিটারই তবে নজরটা লাগেছে, ওই কিছু বটে। বাবা আমার লাউ তো সব গেল, 50 টাকা আমার লস হয়ে গেল। বাবা রে বাবা, আরে এত বড় লাউ তো মাগো, সেই কালকে বিক্রি করে দিতাম ভালো হইতো। আমার দেওয়াটা এত খাটছে বেচারি, মানে লাউটা সব চলে গেল, জলে চলে গেল বাবা। এই কাকিটা ঠিকই বলে, ছায়া দেখছি টুনাই টুনাই পড়ে যাচ্ছে মা লাউ গোলা, আরে কচি কচি লাউ গোলা সব চলে যাচ্ছে। ছায়া ঠিকই বলেছে, আমার ঘরে মুরগি মরেছে তো তোদের ঘরেও লাউটা মরবে, ঠিক বলেছে। বাবারে আলো এবারে আমার ঘরকে তুই, তোকে ঝাঁটা পিটা করে নামাবো তোর বিষয়ে আমি। আমার লাউটা আমাকে ছাড়ে দিয়ে আমার কত টাকা ডান বিদ্যা শিখতে পারতি, মানে চুষে খাইতে পারতি, আমার লাউটার উপরে নজর দিয়েছিল। হ্যাঁ, তোকে এবারে ছাড়বো না, বড় তুই আমার ঘরকে বাড়ি তাড়ি দেখে যাস, এবারে তোকে ছাড়বো না, দাঁড়া তুই আয়। এমন ডান বিদ্যা শিখেছে, আমার ছিলা পিলা যদি থাকতো না ছিলাগুলো খাইয়ে নিত, এমন মানে ডান বিদ্যা শিখতে নাই, আমার লাউটাকে সুদ্ধা পচান দিল।
কি হলো সকাল ছুটেছো
আর বলে না কালকে ছায়া আসছিল, ঠিক বলেছিল ও কাকিটা ডান বটে বলে, আর কালকে লাউটা দেখে গেল,
কি ডাইন বোর্ড তোমাকে কে বললাম খাই
ছায়া বলেছে।
ছায়া জানা ডাইন বোর্ড গেল
হ্যাঁ তো ওর ঘরে মুরগি গেলাকে মরে গেছে দেখেছিল বলে।
তো কোন রোগ জ্বালায় মরেছে আজকে ডাইন বলে কিছু মান খাই দিমাগ খারাপ করছো তুমি সকালে।
না ওরা যেন খায় না, ওরা চুষে চুষে খায়, বুঝেছো?
তুমি দেখেছ?
হ্যাঁ দেখেছি।
আন খায় লোককে
তবে আমার লাউটা কি করে পচে গেল?
কোনো কারণে পচে গেছে।
অন্য কারণে না, ওই কালকে দেখে গেছে।
আন খায়।
ওরা পয়সা দিতেছিলি না, তা পয়সা নিল না।
আরে ভাই আসে যে দেখে, ঠিক আছে, দেখলে কি মরে যাবে?
না না আমি মানবো না, ছায়া ঠিক বলেছে, ওই ডান বটে।
আচ্ছা কি বুঝাই গেল সেটা তুমি মাথা খারাপ করছি।
না না আনকাতে ওকে আমি ছাড়বো না, ওর সাথে ঝগড়া করবো আমি।
আন খায় ঝগড়া গুলো সব ঝগড়া করবে না,
হ্যাঁ বড় একবারে ওকে ছাড়বো না, আসুক না।
আন খায় বিকলাবে না।
হ্যাঁ লাউটাকে পচার নিয়ে চলে গেল।
চল আন খায় না।
হ্যাঁ সে চাও না, তুমি জানো না। এবারে লাউটাকে আমার সব পচার নিয়ে চলে গেল, সারা পয়সা পাতি সব চলে গেল আমার।
কই গো, কি করছো? এ বাবা, আর কিছু বলছে না, ডাকছি তো, কি করছো গো?
কি কথা বলবো তোমার সঙ্গে, তোমার নজরটা এমনই খারাপ, মানে আমার লাউটাকে পচান দিল।
কেন?
কালকে এসে নিয়ে তুমি এমন দেখিয়ে গেলে লাউটাকে।
এ বাবা, আমার নজরটা কি খারাপ, লাউটা এমনি পচে গেছে, আমাকে কি আবার উল্টা পাল্টা বলছো গো?
হ্যাঁ লাউটা এমনি তো পচে গেছে।
হ্যাঁ, এ বাবা, কত ঝগড়াটা আর তো তবে উল্টা পাল্টা বলছে কেন?
আমি ঝগড়াটা নয়, আমি ঠিকই বলছি, তোমার নজরটা এতই খারাপ।
আমার নজরটা কি খারাপ বটে? আমি কিছু করে দিয়েছি নাকি?
আমার যদি ছিলা গেলা যদি থাকতো না, তবে ছিলা গেলা চুষে মারে খাতে।
হ্যাঁ হ্যাঁ, লাউটা এমনি পচে গেছে, আমাকে উল্টা পাল্টা বলে না, বুঝলে?
হ্যাঁ লাউটা, হ্যাঁ
আর এখন ভালো করে দেখে নিবে তবে বলতে যাবে।
আমি ভালো করে দেখেছি, বুঝেছো?
ভালো করে দেখেছি, কি বলছো, কি বলছো উল্টা পাল্টা?
হ্যাঁ তুমি ডাল বলো।
আমি কি ডান বলছি?
হ্যাঁ ডালে তো বলো।
কে বললো ডান দেখেছে আমাকে?
হ্যাঁ দেখেছে।
আমার কিছু করতে দেখেছে?
হ্যাঁ তোমার ছায়া তো ঘর কত গেছিলে, তখন মুরগি গেলা কখন দেখে নিয়ে মরে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তো কি বলছি? মুরগিরা রোগে মরেছে, আমি মরাইছি।
হ্যাঁ বেশি একবারে।
হ্যাঁ, ভালো হয়েছে না, উল্টা পাল্টা বললে না, আগে দেখবে তবে বলতে যাবে।
হ্যাঁ ভালো হয়েছে না, আমি দেখে নিয়ে বলেছি, বুঝেছ?
দেখে নিয়েছি, আনকে কিসে মরেছে আর আমাকে বলছে অন্য কিছু হবে তো আমাকে বলতে যাবে, আমাকে বলবে।
তোমাকে তো বলবো, তুমি এত লাভ দেখে গেছো না?
সবাই তো দেখেছে, আমি কি একাই দেখেছি নাকি? আমি একাই দেখেছি, আরো লোক তো দেখেছে, কত লোক দেখেছে, আমি একাই দেখি নাই।
আর কেউ আসে নাই, তুমি এসেছিলে আমার কাছে।
আর কেউ বলছে আসে নাই, আমি এসেছি তোমার কাছে বলে ওরা দেখেছে।
তোমার কাছে পয়সা দিলাম, পয়সাটা নিলে না, আমার লাউটাকে গুছালে একবারে পচে গেছে।
পয়সা দিয়েছি, পয়সাটা আমি লাটা গুছাই না, লাউটা আমি পচে গেছে, আমি ঠিকই করে দিচ্ছি। হ্যাঁ, তা পচে গেছি, আমি পচে নাই।
লাউটা পচা নাই, আর লাউটা পচে যাবে।
লাউটা আমি তো পচে গেছি, আমাকে বলছে পচে গেছি, আসবো না, সেই তো বলতে পারে আসবো না, কি উল্টা পাল্টা বলে না, আমাকে বলছে উল্টা পাল্টা, লাউটা পচে গেছে কিসের আমাকে বলতে গেছে।
আমার ঘর দুয়ার আসবে না, তুমি যাও। না আসবে না আমার ঘর দুয়ার, চলে যাও। কোনোদিন আসবে না, তোমার নজরটা অনেক খারাপ, চলে যাও একবারে।
আগে বলছে হ্যাঁ আমার নামে তো বড় খারাপ বটে, একেবারে কোন লোকে নিজেরাই তো পচাইছে না, আমাকে বলতে যাচ্ছে না, বলছে না খারাপ বলে নাই, আমার নজরটা খারাপ না, তোমাদেরই খারাপ বটে নজরটা, তোমরাই পচাইছো, তোমরাই এমনি করেছো।
আমার লাউটা আমার নিজে খারাপ হয় না, তোমার নজর খারাপ হয়েছে। হ্যাঁ আমাদের খারাপ হলে আমরাই তো, হ্যাঁ আমরা পোষাই না, বুঝেছো?
হ্যাঁ তোমরা।
এবারে বিরাট একবারে।
আমি আগে লাউটাই দেখবো। এই তো লাউটা মরে গেছে, আমার মুরগিটা মরতে পারে, লাউটা মরবে না। আমার কথা বিশ্বাস করছিল না। এইবারে ভারতীক বলতে হবে। কইলো ভারতী, আমি বলেছিলি না,
হ্যাঁ বল। বলো তো ঠিক বলেছিলি, তোর লাউটা পচে যাবে বলে।
আমার কথা বিশ্বাস করছিলি না তখন? আমি জানি লাউটা,
লাউটা একদম গেলে গেলে হয়ে গেছে, দেখ লাউটা চেহারাটা কেমন হয়ে গেছে।
আমি তো দেখলি, আমি
দিয়েছি ভালো করে উহাকে।
আমার কথা বিশ্বাস করছিলি না।
আসেছিল ঘরকে, আসেছিল, কুকুরে পাড়াকে দাঁড়িয়েছি।
ঠিক করেছি, অমনি মানুষকে ঢুকতে দিবেন না, আগে দেখবার বটে মনটা কি আছে।
হ্যাঁ আসেছিল। না ঢুকতে দিব নাই, একদম ঢুকতে দিব না একবার। তার জন্য পয়সা দিয়েছি, পয়সা নিল নাই, শাক সবজি গুলা বলছি তাও নিল নাই।
আমি বললি না ওরা দেখে না চুষে খায়, রক্ত চুষে খায়।
তবে শাক মানে কোন করে মরান দিল, জালি গেলা দিতেছিল, জালি গেলা পচে পচে টুনাই পড়ে যাচ্ছে একদম।
আমি তো বললি আর শোন, ওর বিটিটাকে লাইন করে তো দেখ তো, ওইটা আগে দেখ গা।
কি বলছি?
ওটা সত্যিই তো বলছি আমি।
তুই অত কোথায় খবর পাস?
আমি ওটা বলবো না, যার কাছে শুনেছি ও বলতে মানা করেছে। এবার তো দেওরটাকে জিজ্ঞাসা কর তুই।
বাবা, উয়ার বেটাকে ভালোবাসে? তো উয়ার বেটি যদি ঘরকে আসে তো উয়ার মাটা তো আরো হবে, তো সব করে ই করে দিবে, হ্যাঁ, চুষে খাবে, একা একা ঘর থেকে যেতে যাবে।
হ্যাঁ, ওর সবাইকে চুষে খাবে। দেওরটাকে জিজ্ঞাসা কর,
দাঁড়াও জিজ্ঞাসা করছি।
জিজ্ঞাসা করে গিয়ে।
এমক শোন, শোনো এদিকে।
হ্যাঁ বলো।
ওই যে তুমি নাকি ভালোবাসো?
কই না তো।
আমি শুনতে পাইছি, শুধু কি আসি তোমার কাছে বলতে?
হ্যাঁ ভালো তো বাসি একজনকে।
কাকে ভালোবাসো?
ওই কাকিটা আছে না, ওয়ারে বেটি ওঠ।
আর তুমি দিন দুনিয়া মানে বেটি ছেলে পা নাই, ও ডাইনির বেটিটাকে ঘরকে আনছো?
আঞ্জাদি লোককে ডাইনি বলে দিচ্ছ।
তো ডাইনি নাই তো কি বটে?
এতদিন তোমার কাছে ভালো ছিল, আর এখন ডাইনি হয়ে গেল।
হ্যাঁ, এতদিন আমার শোনা ছিল না, আজ এমনি কাণ্ডগুলা হয় না, আমার লাট সুতা পচে গেল। শুধু কি ডাইনি বলছি?
তো লাট এবার কিসে পচেছে তোমার? ওকে ডাইনি বলে দিচ্ছ।
ও ডাইন বটে। আর ওই বেটি ছিল যদি তোমার বউ যদি ঘরকে ঢুকে তো ওই ডাইন মা আসবে কি আমার ঘরকে বেরবাদ করে রেখে দিবে।
তো ও ডাইনি বড়, ওর ছেলা তো লয়, আর বেটিটা তো লয়।
তো বিটি তো সেই তো আমার ঘরকেই আসছে।
ও আসবে কে?
না, ও আসবে না।
না।
ও যদি আসে না তো আমরা ঘর থেকে চলে যাবো। আমি বলে দিচ্ছি, আমি থাকবো না এই ঘরে।
হ্যাঁ তো থাকো না, থাকো না, আমি রইব।
এ থাকো না, বিরাট একবার হয়ে গেছে।
হ্যাঁ না, ও আসবে, চাই তোমরা রইবে না রইবে বাদ দিবে, কিন্তু ও আসবে।
ও আনকাই আসবে না, আসবে না। আচ্ছা তোমার দাদাকে আমি বলছি না তো ডাকে নিয়ে আসছি, তারপর তোমার মজাটা বুঝাবো।
হ্যাঁ যা বলো, যা, হ্যাঁ যা বলো, হ্যাঁ যা বলো,
বহুত একবার হয়ে গেছে, ও ডাইনির বেটিটাকে নিয়ে আসবে ঘরকে।
হ্যাঁ যা বলো, ডাকে নিয়ে আসো।
কি কখন আসবে কে জান বাবা, কখন আইলো নাই। বলছি শোনো, মকসুদের কাণ্ড।
কি হলো আরো?
ও কাকিটা আছে নাই, কাকিটা ও ডাইনি বলছি।
আর মকসুদ কি বলে আরো? কোন?
ও কাকিটা বিটিটাকে ভালোবাসে আর বলছে ঘরকে ঢুকাবো বিয়া করে নিয়ে।
আচ্ছা আচ্ছা,
ও যদি আসে গোটা ঘরটাকে তো খাইয়ে দিবে, চুষে মঙ্গাই দিবে।
তুই বিয়া তুই ভালোবাসে তো আর ছেলে পাই মেয়ে পেলো না আরো?
তবে দেখো আর বলছি কি, যার যাবার আছে ঘর থেকে তো চলে যাক গা।
কই দে হতে ছিল না।
হ্যাঁ দেখো এ ঘরে আছে, এই
কই রে মকসুদ, কি বলছিস তোর বৌদি?
হ্যাঁ
ঝগড়া ঝামেলা করছিস, কারণটা?
ঘর থেকে বিধান যে
তো ও বলছে যেটা ভালোবাসি ওকে বিয়া দেবো নাই বলছি।
তো যেটা শুনছি না কই কাকির মেয়েটাকে ভালোবাসিস, তো ওদের এইটা ওইটা ভালো নাই, নজরটা বলছে।
ডাইন তো
ওর সঙ্গে সঙ্গে কি আছে আমার বেটি ছেলেটা তো কি হবে?
ওর মা তো ডাইন বটে না,
ও ডাইনি আর ওকে আনজাতি ডাইনি বলে দিছি।
তো তুই চাইস কি যে আসতে ঘরটা নষ্ট হয়ে যাবে রে ভাই?
কিসের নষ্ট হয়ে যাবে? বড় বিরাট নষ্ট হয়ে যাবে।
লাটো পচে গেল বুঝছো না কেন?
তো আগে এলে আজ তো লাভ হয়েছিল না,
সবাই বলছে না, আমিও বিশ্বাস করছিলাম না, যে ও বলছে না লাভ হয়েছে, যে বলছে কি বিশ্বাস করতে হচ্ছে?
অল্প বুঝে নাই,
না কিন্তু আমি ওকে বিয়া করবো
তা গ্রামে মেয়ে নাই আর দুনিয়াতে মেয়ে নাই, গ্রামে গেলে লোক কি কি বলবে যদি গ্রামের মেয়েকে বিয়া
না, মেয়ে নাই
অন্য ভালো টিনে দেখে নিয়ে দেবো তোমাকে বিয়ে।
করিস? যদি গ্রামের মেয়েকে বিয়া করলে লোকে ভালো বলবে?
না, আমি আগে করবো না,
তো আর তোকে ভালো মেয়ে তোকে দিব আনখাই। ও আজ কিন্তু ঘরে ঝগড়া করছিস রে বৌদিটার সঙ্গে,
ঝগড়া করবো আমি, যেগুলা মিছা সেগুলা মিছাই বলবো আমি।
আনখাই মিছা সত্যি কি রে?
পেন্দাই ওকে ডাইনি বলে দিছি।
না ডাইনি বটে ও।
আর ততদিন আর ভালো ছিল, আর এখন ও ডাইনি হয়ে গেল।
ও ছিল না তখন, ওর বিটির ঘর গেছিল।
ওই ফালতু বিগলাইছি না, আমার কথা শুনতে হবে তোকে, আমার কথা শুনতে হবে না, তোকে করলে খেতে দিব আমি এখনই।
না না, আমি আগে করবো, আমি বিগলা না শুনবো না আমি। তুই ঘরলে কি দিবি? আমি এখনই ঘরলে যাচ্ছি,
এ বিরাট একদম।
কোথায় যাবে লেখাতে? দেখো কমানি ইঞ্চি একবারে।
জুতা পারবো যাবো কি
তুই যাবে, তুই সবটাই তো তোরাই চলবে।
হ্যাঁ সবাই চলবে আমার।
হ্যাঁ সবটাই তো চলবে,
হ্যাঁ ছাড়, আমি চলে যাবো, ছাড়, বিয়া দিবি না তো চলে যাবো।
লেখাতে বিরাট একবারে উয়ার
হ্যাঁ ছাড় ছাড়।
তোকে অন্য মেয়ে দিব,
জন্য একবার ঘর থেকে বেরিয়ে যাবে।
হ্যাঁ না না, অন্য মেয়ে করবো না, আমি ওকে করবো।
চুপচাপ ঘরে থাক। আবার নম্বর আর ফোন করবি নাই।
হ্যাঁ ফোন আমি আর কোনো দেখবার দরকার না,
ফোনটা ওর ফোনটা ছিল না, ফোনটা ছিল,
চল
আমি যা
ফোনটা ছিল,
ফোনটা দে।
করবো না।
ফোনটা ছিল।
ফোনটা কেন শুনবে আমার বড় না ফোনটা।
লাও এবারে তো জমলিও।
বিরাট ভাইয়ের গরম দেখা ছিল, দেখলে এমন প্ল্যানিং করলাম পালাইল না ভাইটিও।
হ্যাঁ পালাইছি, চলো। ও বাপ গো, ও মা গো, কে কোথায় আছি গো? জলদি করে আয় গো, মারে মনে হয় আমাকে মরান দিল বাপ লোক গেলায় না, ইয়ারা কেউ আসবে না মনে হয় আমাকে গিয়ে যেতে হবে, দেখি গিয়া। কই গো, কে কোথায় আছে গো? মারে মরান দিল গো বিয়া গো, গো সঞ্জীব মকসে, এ বাবা ইয়ারা কেউ নাই গো, কোথা গেলি গো? এ গো চো চো, ওই পাড়া ছিড়া গেলে মারে মরান দিল।
এ কি হলো? কাকে?
কাকে আরো তোমার দাদাকে মারে মরান দিল, চলো দেখবে, চো চো জলদি করে চলো চলো।
এই চল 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 জলদি চল।
এ ঠেঙাডোলা, ঠেঙাডোলা।
আরে ঠেঙ্গাড়লা জলদি করে নিলে ছাড়াই তোলা দিবে, চলো দৌড়ো দৌড়ো। চলো এদিকে বটে, এদিকে, এইটার উল্টা দিকে যাচ্ছে, জলদি করে। হ্যাঁ এদিকে এদিকে।
বাবারি বাবারি, এত দূর থেকে এত কষ্ট করে আনা হলো, সামালতে পারছি না আমি একাই।
মকসদ নাই, মকসদ থেকে সবাই থেকে মারি আসতাম সবাইকে।
মকসদ তো নাই যে রে, গত ঝগড়া হইলো রাগ করে চলে গেছে।
ও ঠিক আছে, চল আমি বলছি ওটা কি জন্য হয়েছে।
খাইতে পারে, খাইতে খাইতে
এই খাটতে বসে বাড়িতে জলদি করে সামালতে পারে, বহুত দূর থেকে আনা হইলো। অত লোক মিলে আমি একাই পারি?
মকসুদ যদি থাকতো তো কোনো এগুলা হতোই না, ওদিকে মারেই আসতে একবারে। এমনি মারতে পড়তো, এমনি মারতে পড়তো না।
পাগল পাগল ওঠা।
তো
বলছিলি যে লোকের সঙ্গে কুটনামি করি নাই,
হরিনামের কি আছে, লাগেছে বলে তার জন্য ঝগড়া লেগেছে, ওই মার পড়েছে।
এ
না না, আমার একটা কথা বলছি,
কি কথা বলছে রে ভাই,
উঠছো কেন? শুয়ে তো থাকো,
শুয়ে শুয়ে তো বলা হয়তো।
এইটা আজ যদি মকসদ থাকতো তাহলে এই জিনিসটা হতো। হ্যাঁ,
তো মকসদ নাই, রাগ করে পালাইলো।
রাগ করে পালাবে না।
এটা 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 কিছু নয়, এটা আমাদের একটু প্ল্যানিং ছিল।
কিরকম
এই নো কই শোনো এই গায়ে বেটা,
এদিকে আয় ওটা।
বলছি যা তো ওই সবজি বাড়ি আমার দেখাশোনা করছে না বুড়িটা, ও ডাকি নিয়ে আসলে তো।
সেই দিদাটা বুঝতে পারছিস, যা দৌড়ে দেখেন তো জানো
ও ডাইন টাইন কোনো লয়, ওই লাউটা আমি একটা ওষুধ নিয়ে মরান দিয়েছিলাম যাতে ঝগড়াটা আর কি হয়।
তো তুই আপনি কেন কাজ করলে কি ভাই?
ও যা হোক হয়ে গেছে যা হবার।
হ্যাঁ,
আর
ও কাজটা ভালো হলো কি বলো? ওকে ঘর থেকে তাড়াই দিল, তবে কাকিটার সঙ্গে ভালো লোকের সাথে।
আর আমরা এই কত ঝগড়া করলাম কাকিটার সঙ্গে, আমি বিশ্বাস করি না,
না, কাকিটার সাথে আমাদেরও একটু মানে ছিল বলে।
আর বিশ্বাস করতে আমি বাধ্য হইলাম, লাউ টাউন হইলো বলে।
হ্যাঁ আমাদেরও ভুল হয়েছে।
আর ছায়া বললো তো তেল বাদল ছায়া তো আপনি করেছি মুরগি লাগাতে।
ছায়া তো মুরগি টুরগি কি করে মরেছে আমরা জানি না, ওদেরটা আপনি মরেছে, তোমাদেরটাই আমরা ওষুধ দিয়েছি।
তো এমনি করে সাজে ভালো লোকের সঙ্গে খারাপ করলে না।
তো ওই যে সবজিগুলো তোরা একাই খাতি, আমাদেরকে দিচ্ছি না, ওই জন্য আমরা এমনি করেছি লোভে লোভে।
তো মকসুদ খাটতো, এত কষ্ট করে সকাল থেকে খাটতো, তবে না দু পয়সা হতো, মার্কেটে যায় নিয়ে।
ঠিক আছে, শোনো শোনো, ওর বিয়াটা আমরাই ভাঙাইছিলাম না, ওর বিয়াটা আমরাই দিয়ে দিলাম।
হ্যাঁ,
ও ওর বিয়াটা ভুল যখন হয়েছে।
আমরা ভাবছিলাম যে কাকিমাটা অমনি বটে, অমনি তো লই দিয়া যাবে।
না না অমনি নয়, এবারে বিয়াটা দেওয়া যাবে,
কত গাল দিলাম কাকিটাকে।
এতক্ষণে বুঝতে পারছি হ্যাঁ যে ভাই কি জিনিস। ভাই ভাই একসঙ্গে থাকতে গেলে কেউ কিছু করতে পারবে না।
কেউ কিছু করতে পারবে না।
তবে যতই দলটা ভারী হোক,
হ্যাঁ
সে তো দেয়
তিনটা ভাই গেলে ওদিকে মারে ই করে আসতে পারবে। তবে আজকে একজন ছিল বলে তুমি মার
ঠিক আছে ঠিক আছে, আমার
কি হইলো?
খাই আইলে,
শুনো শুনো,
কি হইলো? হ্যাঁ
আপনি বসে বসে বসে, একটা আমাদের ভুল হয়েছে অনেক, বুঝতে ভুল হয়েছে।
ওই বসো, আমাদের একটা ভুল হয়েছে তো বলছি, দেখো যেটুকুন ভুলটা হয়েছিল সেটা আমার জন্যই হয়েছিল, তো যা আবার হয়ে গেছে, এখন মকসুদের সঙ্গে তোমার মেয়েরই আমরা বিয়া দেবো।
হ্যাঁ, তবে আমাকে বিনা দোষে কত কিছু বললো এই বউটা আসিয়ে নিয়ে, হ্যাঁ
আচ্ছা আমরা জানি নাই গো বাবা,
জানি না তো আমাদের ভুল হয়ে গেছে।
যেতে বললো যে এখনো বললো,
মানুষ মারতে ভুল হয় বলো,
ঠিক আছে, তুমি যাও মকসুদকে ডেকে নিয়ে আসো।
আমরা তো ভুলটা মানিয়ে নিয়েছি তো।
সেটা তো তাও তো আপনি তো বলা উচিত নয় মানুষকে, একটা সাদা গায়ে কাদা দিয়া।
এই সে তো ঠিক, বদমাশি যদি করলো না, আমরা জানতে হবে না, আর জিনিসটা মিলে গেল, ম্যাচিং হয়ে গেছিল,
হ্যাঁ হ্যাঁ, তবে হ্যাঁ
আমরা ওষুধ দিয়ে মরান দিয়েছিলি, ওই জন্যে
তবে একটু বুঝে সুঝে করতে হয়, অমনি করতে নাই লোককে।
আমাদের ভুল হয়েছে।
ঠিক আছে যাও, আমাদের ভুল হয়ে গেছে, তোমার পায়ে পড়ছি।
ঠিক আছে ঠিক আছে, আমাদের যা হয়েছে
ঠিক আছে
আমরা
হয়েছে,
ঠিক আছে, হ্যাঁ
বিয়াটা আমিই ভাঙিয়েছিলাম আর বিয়াটা আমিই দিব, তো তুমি মত আছো না?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, না আমার কোনো অসুবিধা নেই।
তোমার কোনো অসুবিধা নাই তো? তোমার মেয়ের সঙ্গে আমার ভাইয়ের বিয়া দিন দেবো, ঠিক?
ঠিক আছে, তোমরা যদি রাজি আছো
ওরও রাজি আছে, ও ঘর থেকে পালিয়ে দিল রাগে মাগে, ঠিক আছে?
ঠিকই আছে তবে।
ওকে আমরা আনি, আইনে পরে বিয়াটা
হ্যাঁ তবে
হ্যাঁ
দিয়ে দেবো,
ফোন করে ডেকে নেবো, ও তো ফোনটা নিয়ে গেল হাতে, যখন ছিনছিলে তখন হাতে পকেটে ফোনটা।
ও
ওর কাছে তো ফোনটা আছে না?
ঠিক আছে ঠিক আছে,
হ্যাঁ ফোনটা আছে তো, ফোন
হ্যাঁ
এই
করে ডাকছি।
ঠিক আছে, ঠিক আছে, তবে
ফোনটা করো, ফোনটা করো।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ফোনটা
আমি আসছি। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে,
পাচ্ছি।
কাকি ভুলো না গো।
না না ঠিক আছে,
দিব বিয়াটা তোমার বিটির সাথে
ঠিক আছে তোমাদের হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে, যাচ্ছি।
হ্যালো, এ মুকসুদ কোথায় আছিস তুই? ঠিক আছে, যেখানে আছিস ঠিক আছে, তুই ঘরকে আয়, তোর সঙ্গে কাজ আছে একটু। ও ফোনে বলা যাবে না, তুই ঘরে আয় তাহলে, তুই বোঝা তুই বোঝা।
দাও আমাকে দাও, আমি একটু বলে দিই। এ মকসদ, আমি নয়ন বলছি, একটু আয় ভাই, জলদি করে আয়, তোর সঙ্গে দরকার আছে, আয় আয়, তুই যা বলবি তাই হবে, আয়। হ্যাঁ ঠিক আছে, আয় আয় আয়। ঠিক আছে আলি, আয় আয় আয়, বস বস বস।
আয় আয়।
দাদা তোর কাছে যাবো নাই, তুই ডাকলি বলে আলি না, এলি আর কাছে যাবো নাই।
কেন আমার ফোনটা কোনো দাম নাই?
কেন দাম নাই কি? তুই ঘরলে খেয়ে দিলি।
আরে কিছু না, তুই বসে, আমি বলছি তোকে।
জিনিসটা তো বুঝো না ভাই,
আমাদের জন্য হয়েছে যত সব।
এই যা সকল হয়েছে সব এটা আমাদের জন্য হয়েছিল।
এক ভেসটা দেখে কি হয়েছে,
হ্যাঁ
দাদা কে মারলে আপনি?
ওই ধারে গাঁ দিকে মারিছি ধরে নিয়ে।
তো তুই মারতে লাগলি?
আমি তো গেছিলি একাই একাই কি করবো, তা তোর
তো একা তো কি করবে,
তো আমাকে ফোন করতে বলতে
সঙ্গে
তুমিও তো চলে গেছিলে।
পারতি,
তো দুটা বউ ছিল বলে আমি কিছুটা আমার অসুবিধা হইলো নাই, কোনো নিয়ে।
তবে
তো আমাকে ফোন তো করতে পারতি। দাদা গাল্লা মারলো দেখ, তো বাইরে আছে।
এবারে বুঝতে পারছি যে ভাই ভাই কি জিনিস, এক সময় যদি জোর থাকে তো কেউ কিছু করতে পারবে না। ও ওই মেয়ে ওই ভালোবাসে না ওকে, যাকে ভালোবাসে ওর সঙ্গে বিয়ে দেবো।
আর ওইটা আমাদের ভুল ছিল, কাকি বেটিটা এমনি এমনি লয়, কাকিটাও এমনি লয়। এই একটু বদমাশি করেছিল, ভুল মানে নিয়েছে, আমরা ভুল মানিয়েছি কাকির কাছে। তো কাকিটা বদমাশি মানে সবজি গাছে কিছু ওষুধ দিয়ে দিয়েছিল, যে ফলগুলো
বদমাশি মানে?
গোলান দিয়েছিল লাউটাকে,
পচেছে।
আচ্ছা, আর ডাইনি ভাবছিল নাকি?
ইয়ারাই দুজনা করেছিল, আর
হ্যাঁ
এরা চাইছিল যাতে আমাদের ভাই ভাইয়ের দুশ্মনী থাক, তো ও চলো, কিন্তু লাস্ট ও ফল পাই গেল, তো বুঝতে পারলো যে অসুবিধার কি হয়।
ওকে ডান্স সাজানছিল, ওকে ডান্স সাজানছিল।
আর কাকিও, কাকির মেয়েটাও ঠিক আছে, কাকিও ঠিক আছে, তো আমরা রাজি আছি দিবার জন্য,
আমাদের
ঠিক আছে, বিয়ে হবে সামনে, খুব জলদি আমি বিয়ে দেবো।
ঠিক আছে।
ঠিক আছে, আমাদের না আর কেন পালাবো, তোরা রেডি হয়ে গেলে তার পালাবো কি করে?
যা অমনি পালাসি না ঘর থেকে, তুই খুশি তো?
ঠিক আছে চল,
ঠিক আছে,
ভালো করে থাক।
তো।
যা ঘর, আর কোথাও যাওয়ার দরকার নেই,
ঠিক আছে।
আর তুই আর ঠিক কর, ওষুধ ফষুধ লাগা।
বিয়ে হবে।